একজনের দাড়ি রাখে না জিগাই লাই দাড়ি রাখো না কেন নামাজ পড়ো না কেন তোর দিলে মায়া আছে হুজুর দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া করবেন আর কিছু বেয়াদব আছে নিকৃষ্ট বেয়াদব ওরা কি বলে না রাখলে অসুবিধা কি রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদবি মার্কা কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এটা তো কোনো পীরের অর্ডার না এটা তো মুহাম্মাদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার সেই রসুলের কথার সামনে তুই পারো না সেটা ভিন্ন যে পারিনা দোয়া করে চেষ্টা কর না কিন্তু অসবিদা কি এই গাদ্ধারিয়ার বেয়াদবি আর বেঈমানি মানে কথা বলা দুশাউস তোমাকে শিখাইছে কোন বেঈমানে আল্লাহ হেদায়েত দান করুন আমীন

সকাল নয়টা কি 10টার সময় বাবা একটা ছেলের ডাক দিয়ে হয় টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চড়বেশন বাজারে যাও দুপুরবেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো রান্না করা হবে সন্তান বাবার থেকে টাকাাইয়া এবার জনতা বাজার বা চড়বেশনের আনা হলো

এক থেকে কাছাকাছি হয়ে গেল মনে নেই যে কেন আসে বাজারে সে এখন খেলার মজায় মতো হয়ে গেল নারীর নাচ গান দেখতেছে গান বাজনা শুনে পাগলের মতো হয়ে গেল

এইভাবে মুমিন চিন্তা করে চলবে আর এই মুমিনদের মধ্যে এরাই বড় জেলখানার মধ্যে আরাম নাই জেলখানায় শান্তি নেই খাওয়ানে শান্তি নেই ঘুমে শান্তি নেই চলাফেরায় শান্তি নেই দুনিয়াটাও মুমিনের জন্য শান্তির জায়গা না এখানে চলাফেরা খানা শান্তি নেই দেখেন না রাস্তায় বের হলে চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা যেদিকেই নজর দেওয়া হয় শুধু অন্যায় অবিচার অত্যাচার আমাদের আসল বাড়ি আখেরাত জান্নাত দুনিয়া হলো একটা স্টেশন যেমন আপনারা ভোলা থেকে যদি বরিশাল যান বা ঢাকা যান আপনাদের মাঝখানে অনেক স্টেশন আছে স্টেশনের মধ্যে গাড়ি থামা পাঁচ মিনিট দশ মিনিটের জন্য অনেকের কিছু জরুরত থাকলে কথার কথা বাস থামাইছে দশ মিনিট টাইম দিল যে ভাই আপনাদের কিছু জরুরত থাকলে সেরে দ্রুত নেমে গিয়া এস্তেঞ্জার প্রয়োজন হলে পানি টানির প্রয়োজন হলে কিনে আবার শেষ জায়গায় বসে দ্রুত চলে আসে কেন তার গন্তব্য ঢাকা ঠিক আমাদের এই হায়াতের গাড়িটা মৃত্যুর স্টেশন পাড়ি দিয়ে জান্নাতের দিকে যাবে

নিঃশ্বাসের নাই বিশ্বাস এই জন্য নবী বলছেন মতো তোমরা দুনিয়ায় থাকো গরিবী হালাতে থাকো মুসাফের কোথাও যদি যায় সামান্য দিয়ে কাপড় নিয়ে যায় আবার চলে আসবে তাহলে আমাদের দুনিয়াতে আর কেন আখেরাতের কিছু কাজ আছে এটা করার জন্য আখেরাতের এই কাজগুলো দুনিয়াতেই করতে হবে দুনিয়া হলো আখেরাতের ফসল অর্জন করার জায়গা থাকার জায়গা না ঘুমানোর জায়গা না এজন্যই তো আল্লাহ জমিনকে বানাইয়া একটা ঘর বানাইছেন বাইদুল্লাহ আল্লাহ জমিন বানাবার পরে

পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হলো মানুষ প্রধান মেহমান হল মানুষ প্রধান মেহমান আসার আগে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে না আমি আসার পরে টানা নিয়েছি না আসার আগে প্রচারণা আগে এবার মাইক টানাই আমার দেয় নাই আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কিনা আরো দুই চারজন বক্তা দিয়ে তোমরা সাউন্ড ঠিক করো কথা বুঝেন নাই জমিন আল্লাহ বানাইছেন জমিনের মূল মেহমান মানুষ চিফ গেস্ট মানুষ প্রধান মেহমান মানুষ কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আগে পাঠাইছেন জিম কি পড়াইছেন আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে কত হাজার দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল কারা ছিল একটা মানুষও ছিল পুরো জমিনে জিনেরা বসবাস করতে। এই জিনেরা নিজেরা কলহ দ্বন্দ্ব করে তাফসিরে ইবনে কাসিরে আছে এই জিন আসার আগেও আর একটা প্রাণী ছিল এই জমিনের তারাও বাসিন্দা ওখানে নাম লেখছে আল হাইন আল বিন এরাও মুকাল্লাব বিশারা ছিল এরপরে জিন জিনারা জিনেরা যখন দ্বন্দ্ব কলহ শুরু করছে আল্লাহ পাক এদের বিতাড়িত করে দিলেন দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেশতা তাহলে এত কিছু দিয়া জমিনকে আল্লাহ টেস্ট করলেন পরিপূর্ণ কমপ্লিট প্রধান মেহমান আসবে পানি লাগবে আল্লাহ আগে ব্যবস্থা করলেন আলো লাগবে প্যান্ডেল করলে হবে আলো লাগবে না সূর্য দিয়ে আলো দিলেন চাঁদের আলো দিলেন এই চিফ গেট যখন আসবে এদের চলাফেরা রাস্তা লাগবে আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন এদের জন্য অক্সিজেন লাগবে আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেন ব্যবস্থা করলে আমাদের খানা দানা লাগবে খানার জন্য আল্লাহ নদীর মধ্যে স্থলে হাওয়া আমাদের রিজিক ব্যবস্থা করলে গাছের মধ্যে ফল জঙ্গলে আমাদের খানা জঙ্গলে আমাদের খানা আছে না প্রাণী আমরা চার প্রাণী জঙ্গল থেকে বাইর পরшу নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না জিনেরা খায় না তারা খায় সব আমাদের সব কিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাইলেন মানুষ পাঠায়ে বলে তোদের বসবাস এক জায়গা দুনিয়া না বসবাস করবি এজন্য জান্নাত ধরেছে তো দুনিয়া কি দুনিয়া তো এক কাজ এবার ঠিক দুনিয়ায় কেন একমাত্র এ বাদা। তাহলে দুনিয়াতে মানুষ করবে বসবাসের জন্য এ আমাদের ঘর কি জান্নাত দুনিয়ায় না আখেরাতে এখন দুনিয়াতে আইসা আখেরাতকে ভুলে যাওয়া যেমন আপনারা এখানে বয়ানে আসছেন সারারাতের জন্য এক সপ্তাহর জন্য না সামান্য সময় যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি ছেলেমেয়ের কি খবর স্ত্রীর খবর কি মাঝে মাঝে মোবাইলে দিয়ে তাকান জরুরি কোনো কল আসলো বয়ান শেষ হবে কখন দ্রুত বাসায় চলে যাবে বয়ান শুনতেছেন চুপচাপ বসে আছেন কিন্তু অন্তর কই রইছে বাড়ি যে বাড়ি যেতে হবে আসার সময় আবার কিছু নেওয়ার জন্য বলছে এটাও খেয়াল আছে কি যে যাওয়ার সময় একটা বেলুন নেওয়া যাবে অজে আসছি কি নিয়ে যাবো অন্তত যদি বলতে পারি একটা বেলুন নিয়ে আসছি মোনা এটা কবুল হয়ে গেছে কি অনেকে অজে আইসা বেলুন কিনে প্লাস্টিকের মাছ কিনে এরকম কপাল করা বেয়াদ আছে না এরা নি সন্দেহে কপাল গলা এরা কি এদের কপাল ভালো হওয়ার কোনো সুরাতি নেই সারা এরা নিশ্চিত কপাল করা ওজে আসলে বেলুন কেন প্লাস্টিকের মাঝ কেন খেলনা কেন যে কপাল হবে তো জাহাঙ্গের রাস্তায় ঘুরতে হবে তো এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে কে কত বেশি গুনা করে কার আগে কে জাহান নামে যাবে গুণা করে গর্ব করে কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি কেউ কারো গিবত করতে পারলে সে খুশি কেউ কাউকে কষ্ট দিয়ে নিজের খুব ধন্য মনে করে মা বাবার সাথে উল্টা পাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে খুব গরম মনে করে এক হুজুরের উল্টা পাল্টা কথা বলার পরে সে করে চায়ের দোকানে আমি পেরেছি পারে নেই। তাহলে গুনার পাল্লা দিয়ে গুনা চলতেছে কে কত বেশি গুণা করতে পারে গুণাকে গুনা মনে করে না সেদিন এক বেয়াদবে নাকি বলে আমার শুনে

দাড়ি কামালে ওলাদের কোনোদিন মোনাজাত কবুল হবে না কত কঠিন কথা আছে আমি তো বলি না আগে একটু আরো কঠিন বলতাম চিন্তা করলাম হেদায়তের মালিক আল্লাহ আমার তো আঘাত দিয়া লাভ কি যতটুকু সম্ভব অতটুকু বলি দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে দনদলের গুণা সমান দনদলের গুণা সমান কি গুনা তাজানে চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুনা ও ঘুমাইয়া থাকলেও কবিরা গুনা লেখা বন্ধ নাই ও পাইতুলিয়া যদি ধরিয়া লাভবায়িক লাভবায়িক বলে দাড়ি কাটাওয়ালাদের গুনা লেখা বন্ধ নাই নগদ ওর শাস্তি হলেও জনবান থাকবে না এটা হলো নগদ শাস্তি এটা কি শাস্তি এই দাড়ি কামানের প্রবণতা যেদিন থেকে বাড়ছে হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ সেদিন থেকে বাড়ছে লজ্জা না থাকলে আর কি যায় এবার হাদিস গুলো তোমরা না তোমরা তো ব্যক্তি মানো না তা তো টানা টানি কেন হাদিস রসুলের হাদিস কি বলছে দাড়ি সম্পর্কে খুলো কপাল পরা তো ওইটা আরো খারাপ যে নিজেও নামাজ পড়ে না অন্য পরে তাও পছন্দ করে না এক নিজে না। না। কপাল যে অন্য তাও দেখতে পারে শুধু কপাল পরা নিজেও নামাজ পড়ে না অন্য পরে দেখতে পারে না নিজেও দাড়ি রাখে না অন্য রাখে তাও পছন্দ করে না নিজেও পাখরি পরে না অন্য পাখরি পরে তাও পছন্দ করে না নিজেও আল্লাহ জিকির করে না অন্য জিকির করে তাও পছন্দ করে না শুধু কপাল পরা না ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পরা একজনে দাড়ি রাখে না জিগাই লাই দাড়ি রাখনা না কেন নামাজ পড়ো না কেন তোর দিলে মায়া আছে হুজুর দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া করি আর কিছু বেয়াদব আছে নিকৃষ্ট বেয়াদব ওরা কি বলে না অসুবিধা কি রসুলের আদর্শ তুমি নারাকলে অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদি মারকার কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এটা তো কোনো পীরের অর্ডার না এত মোহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলের অর্ডার সেই রসুলের কথার সামনে তুই পারো না সেটা ভিন্ন যে পারি না দোয়া করবেন চেষ্টা করবো কিন্তু অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদুরিয়ার বেঈমানি মার্কা কথা বলা দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেঈমানি আল্লাহ হেদায়েত দান করুন হায় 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 তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন

সকল নয় কি 10টার সময় বাবা একটা ছেলের ডাক দিয়ে হয় টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চওবেশন বাজারে যাও দুপুরবেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়া স্মরণড়া করা হবে সন্তান বাবার থেকে টাকা भैया এবার জনতা বাজার বা চওবেশনের আনা হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখি এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর না লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আর আমি ঘরে বৈশাছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক বোঝায় তা নয়টা থেকে এগারোটা বারোটার কাছাকাছি হয়ে গেল মনে নেই যে কেন আসছে বাজারে সে এখন খেলার বোঝায় মতো আড়া হয়ে গেল নারীর নাচ গান দেখতেছে গান বাজনা শুনে পাগলের মতো হয়ে গেল হঠাৎ মনে পড়ছে বারোটার কাটা পেরিয়ে যখন গেছে আমার তো আমার আব্বা তো পাঠাইছে বাজার করার জন্য আমার ঘরে মেহমান আসবে দুপুর বেলা আমি তো বাজার না নিলেও পায় না পাগলের মতো হয়ে গেল আরে আমি করলাম কি দ্রুত তরকারি